আর এই ধোলা মেখেছিল বোঝে রাম কানো,
এই ধুলা মেখেছিল বোঝে রাম কানো,
এই ধোলা মেখেছিল বোঝে রাম কানো,
এই ধুলা মেখেছিল বোঝে রাম কানো,
ধোলা মেখেছিল বোঝে রাম কানো,
এই ধুলা মেখেছিল বোঝে রাম কানো।
ধোলা নাই ধোলা নাই
ধোলা নাই ধোলা নাই ভক্ত বদরিল,
ধোলা নাই ধোলা নাই ভক্ত বদলে
ধোলা নাই ধোলা নাই ভক্ত বদরিল,
এই ধোলা মেখেছিল বোঝে রাম,
সেই ধুলা মেখেছিল বোঝে রাম কানো,
এই ধোলা মেখেছিল বোঝে রাম কানো,
এই ধুলা মেখেছিল বোঝে রাম কানো।
ধোলাই না হলে রতি হাই রে হাই,
ধুলা না হলো রতি হায় হায়,
ধোলাই না হলে রতি হাই রে হাই,
ধুলা না হলো রতি হায় হায়,
হবে রে জীবের গতি হাই রে হাই,
কি হবে রে জীবের গতি হায় রে হায়,
কি হবে রে জীবের গতি হাই রে হাই,
কি হবে রে জীবের গতি হায় রে হায়,
কি হবে রে জীবের গতি হাই রে হাই,
কি হবে রে জীবের গতি হায় রে হায়,
কি হবে রে জীবের গতি হাই রে হাই,
কি হবে রে জীবের গতি হায় রে হায়।
গৌর হরি নাচে গো,
গৌর হরি নাচে গো, আমাদের গৌর হরি নাচে গো,
গৌর হরি নাচে গো, ভক্তগণ সবে সঙ্গে লয়ে গৌর হরি নাচে গো,
ভক্তগণ সঙ্গে লয়ে গৌর হরি নাচে গো,
ভক্তগণ সবে সঙ্গে লয়ে গৌর হরি নাচে গো,
ভক্তগণ সঙ্গে লয়ে গৌর হরি নাচে গো,
গদাধর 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 নাচে গো।
যে গৌরকে এনেছে সেও তো নাচে গো,
যে গৌরকে এনেছে সেও তো নাচে গো,
যে গৌরকে এনেছে সেও তো নাচে গো,
যে গৌরকে এনেছে সেও তো নাচে গো।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।